বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা তিনশো পঞ্চাশ এ এইচ টার্বো এই ব্যাটারিটা অনেকে আমাদেরকে বলেন যে ভাই মালের একটা ছবি দেন, মালের একটা ভিডিও দেন অথবা ভিডিও কল দেন, মালটা একটু দেখি। তো আমরা ভিডিওর শুরুতেই আজকে বলে দিব যে ভাই আপনার এই ব্যাটারি সম্পর্কে যা তথ্য জানার প্রয়োজন আপনারা আমাদের এই ভিডিও থেকে জেনে নেবেন। ভিডিওতে আমরা বিস্তারিত বলে দিব। আপনি ফোন করে অর্ডার দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে একের পর এক ভয়েস দেওয়া উত্তর নেওয়া না করে ইমো হোয়াটসঅ্যাপেও যদি ফোন দেন সরাসরি ফোন দিবেন, অর্ডার কনফার্ম করবেন, ঝামেলা শেষ। বিস্তারিত এই ভিডিও থেকে জেনে নেবেন। তারপরেও যদি কিছু জানার জিজ্ঞাসা থাকে, যেহেতু একটা প্রোডাক্ট কিনবেন আপনি, তো সরাসরি ফোন দিয়ে জেনে নেবেন, ভালো হবে। তো ইমো হোয়াটসঅ্যাপের উত্তরের আশায় থাকলে অনেকে দেখা যাচ্ছে যে উত্তর বা ভয়েসের উত্তর রিটার্ন পাচ্ছেন আবার পাচ্ছেন না, এরকম হয়ে যায়। কারণ একের পর এক হাই হ্যালো আসতেই থাকে, দেখা যাচ্ছে কারোটা নিচে পড়ে যাচ্ছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকমটা হয়ে যায় অনেক সময়। তো যেহেতু এখন গরম সিজন, একটু চাপ বেশি আমাদের, তো আপনারা সরাসরি ফোন করে অর্ডার দিয়ে মালটা নিতে পারবেন। তো তিনশো পঞ্চাশ এইচ এটা প্যাকেট সহ উনিশ কেজি ধরা হয় এই প্রোডাক্টটা। তো এই প্রোডাক্টটা খুবই ভালো একটা প্রোডাক্ট, আইপিএস এর জন্য ভালো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই, আইপিএস এর জন্য খুবই ভালো।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো এছাড়াও আপনারা সোলারে বা ইনভার্টারে দিবেন, ভালোভাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
তো সম্মানিত ভিউয়ার্স, এই প্রোডাক্টটা আমরা অনলি ফরে
আচ্ছা আচ্ছা, আপনি দেখে দেন তাহলে দেন, হোয়াটসঅ্যাপে লিখে দেন।
সাত হাজার নয়শো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টটা আমরা
ওকে ওকে, ঠিক আছে।
দিতে পারবো। এখন থেকে রমজানের পুরো রমজান জুড়েই এই সুবিধাটা আপনারা পাবেন এই প্রোডাক্টে। শুধুমাত্র এই প্রোডাক্টে সাত হাজার নয়শো নিরানব্বই টাকায় ইউপিএস আইপিএস সোলারের জন্য খুব ভালো হবে।
কালকে দেখি, আজকে আজকে বুকিং হবে, আজকে বুকিং হবে।
তো এই প্রোডাক্টটা আপনারা চালাতে পারবেন। তো এটা অনেকে মাইক্রোর সেলফে ব্যবহার করেন বা বিভিন্ন গাড়ির সেলফে, সিএনজিতে বিশেষ করে এই ধরনের প্রোডাক্ট আমরা বেশি দিয়েছি, প্রচুর পরিমাণে ভালো রেজাল্ট পেয়েছি বিধায় কিন্তু আমরা সিএনজিতে এই প্রোডাক্টটা আমরা দিয়েছি।
আচ্ছা, দেখি।
তো ভালো রেজাল্ট পাওয়ার জন্যই আমরা এই প্রোডাক্টটা ব্যবহার করে থাকি। খুব ভালো একটা শক্তিশালী একটা ব্যাটারি। তো এখানে দেখেন ডেট তো আগের ব্যাটারিতেও দেখিয়েছি, আজকেও তারপরে আবারও দেখালাম। তো ডেট নিয়ে চিন্তা নাই, এটা তেইশ সাল সরি তিন মাস, পঁচিশ সালের তিন মাস, তো দুই হাজার পঁচিশ তিন মাসের পাঁচ তারিখের ব্যাটারি। তো এইটা নিয়ে আপনারা কখনোই টেনশন করবেন না যে ইউসুফ ভাইয়ের কাছে ডেট কি হলো না হলো। তো আজকে দুইটা জায়গা থেকে লোক আসছে আমার এই শোরুমে, তো আইসা মাল নিয়ে গেল, একজন সোলার প্যানেল নিছে আর একজন তিরিশ অ্যাম্পিয়ার ব্যাটারি নিছে। তো পরিশেষে আরও একটা ভাই আসলো, শুধু টার্বো দুইশো অ্যাম্পিয়ার একটা ব্যাটারি নিয়ে গেল। তো টার্বো দুইশো অ্যাম্পিয়ারেরও কিন্তু আমরা অফার দিয়েছি, ওই ব্যাটারির অফারটা চলতেছে। তো ওটার অফার শুধুমাত্র সাত দিনের জন্য, আপনারা চাইলে আমাদের কাছ থেকে টার্বো দুইশো অ্যাম্পিয়ার ব্যাটারিটাও নিতে পারবেন। তো প্রিয় ভাইরা আমার, এই প্রোডাক্টটা আপনারা ইউপিএস আইপিএস এ চালাতে পারবেন। তো দুইটা ফ্যান দুইটা লাইট বা তিনটা ফ্যান তিনটা লাইট চালাতে পারবেন। আপনি চাইলে এটাতে চারটা ফ্যান চারটা লাইটও চালাইতে পারবেন, তবে এটা নির্ভর করবে আপনার ইউপিএস আইপিএস এর উপর। আর যদি সরাসরি ব্যাটারি থেকে ফ্যান লাইট চালাতে পারেন তাহলে পাঁচটা ফ্যান পাঁচটা লাইট চলবে, চালানো যাবে। তবে পাঁচটা ফ্যান পাঁচটা লাইট একসাথে দিলে চার্জটা একটু কম থাকবে। তবে পাঁচটা লাইট যদি শুধু চালান তাহলে একরকম ব্যাকআপ পাবেন। আবার পাঁচটা ফ্যান যদি এখানে দেন তারপরেও আপনি পাঁচটা ফ্যান দিলে ছয় ঘন্টা টানা ব্যাকআপ পাবেন। সেটা ডিসি টেবিল ফ্যান, পাঁচটা টেবিল ফ্যান ছয় ঘন্টা ব্যাকআপ পাওয়া যাবে। তো প্রিয় দর্শক, হয়তো বা একটু উনিশ বিশ বা কম বেশি হতে পারে, হালকা একটু, খুব বেশি না। আর একটা ফ্যান একটা লাইট দিয়ে যদি আপনাদেরকে বোঝাই, একটা ফ্যান একটা লাইট দিলে ডিসি ফ্যান লাইটে আপনি তিন থেকে চার দিন ব্যাকআপ পাবেন। একটা ফ্যান একটা লাইট যদি আপনি বিদ্যুৎ যাওয়ার পর ব্যবহার করেন তিন চার দিন চলবে, এটা একদম গ্যারান্টি এবং আমাদের নিজস্বভাবে এটা পরীক্ষা করে দেখা আছে। তো প্রিয় ভাইয়েরা আমার, এছাড়াও আমরা বিভিন্ন ওয়াটে লোড দিয়ে এগুলো ব্যাটারিকে চেক করি যে কতক্ষণ পর্যন্ত ব্যাকআপ দিতে পারে। তো এর উপর হিসাব করেও আমরা কথা বলি, কারণ Yousuf bd আমরা দুই হাজার বাইশ তেইশ সাল থেকে আপনাদেরকে আল্লাহর রহমতে যেটা বলে আসছি ভাই সেটাই হয়, বা তার চাইতে একটু ভালোই রেজাল্ট পাবেন আশা করি। কারণ আমরা বাড়তি কোনো কথা এখানে বলবো না। আমার যে প্রোডাক্ট বিক্রি করার জন্য বাড়তি একটা কথা বলে বিক্রি করব, প্রোডাক্টের মুনাফা আমার জন্য তাহলে হালাল হবে না। তো এটা হচ্ছে মূল কাহিনী। তারপরেও যদি উনিশ বিশ হয়ে যায় ভাই ইলেকট্রিক প্রোডাক্ট আমাদেরকে জানাবেন, বলবেন, আমরা ভাই যতটুকু পারি আপনাকে সেবা দেওয়ার চেষ্টা করব, সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আমার ভাই ব্যবসা এটা, তো আমার একটা জিনিস চেঞ্জ করে দিলে আমার আহামরি ক্ষতি হবে না। আমার কাছে আরও দশটা আছে, একটা আপনাকে দিতে পারবো, একটু যদি ক্ষতিও হয় দিতে পারবো, কিন্তু আপনার নিয়ে দিয়ে একটাই প্রোডাক্ট যদি নষ্ট হয়, খারাপ হয়, যদি না দেই আমি, তাহলে আপনার একটাই জিনিস নষ্ট খারাপ, আপনার পুরাটাই লস হয়ে যাবে। তো এই জন্য আমরা সর্বাধিক চিন্তা ভাবনা করি। তো যদি ভালো লাগে আপনি প্রোডাক্ট অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে আপনাদেরকে অবশ্যই এই প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দেই না। তবে অবশ্যই আমাদের Yousuf bd শপ এবং Yousuf bd ইউটিউব চ্যানেলে যে নাম্বারটা অরিজিনাল নাম্বার আমার গ্রামীণ ফোনের ষাট এবং একষট্টি শেষে, এই দুই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন না। তো কারণ ভাই দেখেন, এখন আজকাল ফেসবুকে যেভাবে প্রতারণা করতেছে, হিসাব ছাড়া প্রতারণা চলতেছে, এই থেকে আপনারা সাবধান থাকবেন। কারণ ফেসবুকে বাচ্চাদের খেলনা বাইক, তারপরে মোবাইল, ভিভো, ওপ্পো চার হাজার পাঁচ হাজার টাকায় মোবাইল, তিন হাজার টাকায় মোবাইল দেওয়ার নাম করে টাকা পয়সা নিয়ে নাম্বার ব্লক করে দিচ্ছে। এ থেকে বিরত থাকবেন। ওলে লোভ মানুষকে ক্ষতি করে, লোভ মানুষের জন্য, লোভের জন্য মানুষ ধ্বংস হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে যাব না। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলি আপনারা আমাদের কাছ থেকে অনলি ফরে সাত হাজার নয়শো নিরানব্বই টাকায় আমাদের কাছ থেকে রমজান মাস পুরাটা জুড়ে এটা নিতে পারবেন। তো এই একটা অফার থাকলো। অনেক ভাই বলেছেন ভাই অফার একটু বেশি দিন দিলে ভালো হয়। কারণ হচ্ছে এখানে বেশি দিন দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই প্রোডাক্টটা অনেক ভাই এখন আসতে পারতেছে না, বাসা বাড়িতে ছুটি পাচ্ছে না, কালকে একটা প্রশাসনের ভাই আমাকে অর্ডার দিয়ে রাখলো, যেটা পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকার যে প্রোডাক্ট, অর্থাৎ ছয় হাজার টাকার যে প্রোডাক্টটা একশো চল্লিশ এএইচ, ওই প্রোডাক্টটা আমাকে অর্ডার দিয়ে রাখলো। বললো ভাই আমি ঈদে বাসায় গেলে নিব। আমি বললাম আচ্ছা ভাই ঠিক আছে। তো ওটা অর্ডার দিয়ে রাখলো, ঈদের সময় আসলে উনি আমার কাছ থেকে প্রোডাক্টটা কালেকশান করবে এবং নেবেন। তো এই হচ্ছে বিষয়। তো এর আগেও কিছু প্রোডাক্ট অর্ডার ছিল আমার, পুরাতন ব্যাটারি এবং নতুন ব্যাটারি, তো সেগুলো নিয়ে নিয়েছে ভাইরা। সময় নিয়েছিল আমার কাছ থেকে যে ভাই মালটা যখন আমি সময় সুযোগ হবে আমি তুলে নিব, একটু রাখবেন। তবে নির্দিষ্ট একটা মেয়াদ থাকে যে এক মাস, অর্থাৎ তিরিশ দিনের মধ্যে মালটা আপনাকে উঠায় নিতে হবে। তিরিশ দিন পার হয়ে গেলে আমরা আপনাকে জানাবো যে ভাই আপনি মালটা নেবেন কি নেবেন না। কারণ হচ্ছে ভাই বেশি দিন হলে ওটা আমাদের সংরক্ষণ করে রাখতে হয়, বা দেখা যাচ্ছে খাতায় লিখে রাখলাম, একটু ঝামেলা হয়ে যায় আর কি। তো যাই হোক, এটাতে আপনারা নতুন ব্যাটারি আমরা মাপ দেই না, তারপরেও আজকে একটা ব্যাটারি একটু মাপ দিয়ে যদি দেখাই, তো নতুন ব্যাটারি মাপা উচিত না, তারপরে একটা ব্যাটারি মাপ দিয়ে দেখাই দর্শকদের অনুরোধের কারণে। ব্যাটারি একটা আমরা আজকে মাপবো। তুমি ওই এই দুটো টার্মিনাল ধরো, যেহেতু নতুন ব্যাটারি প্রচুর প্রেশার হবে, এটা ছেড়ে দাও, মিটার ছেড়ে দাও। হ্যাঁ, তো প্রিয় ভাইরা আমার, আজকে আমরা নতুন ব্যাটারি একটা মাপ দিব, তো বারো দেখাচ্ছে। তো নতুন ব্যাটারি যেহেতু মাপা ঠিক হয় না, তারপরেও একটা মাপ দিয়ে একটু দেখালাম। এখন অনেক ভাইরাই বলেন যে নতুন ব্যাটারি মাপা যাবে না কেন? তো আমি নতুন ব্যাটারি মাপা যাবে না এই জন্যই, এই ব্যাটারিটাতে কিন্তু কোনো চার্জ দেওয়া নাই, কোম্পানি থেকে আসছে ওই অবস্থায় আমাদের কাছে আসছে। তো তৈরির পরে যা আছে এর ভিতরে তাই। প্রত্যেকটা ব্যাটারির ক্ষেত্রে কিন্তু বলতে হয় যে ব্যাটারি বাসায় নিয়ে গিয়ে চার থেকে পাঁচ ঘন্টা চার্জ দিবেন। কেন কোম্পানি কি চার্জ দিতে পারে না? আসলে ভাই কোম্পানি ব্যাটারি শুধু তৈরি করে বাজারজাতকরণ করে, হালকা হয়তো চেকিং টেকিং করলো, কারণ এগুলো ব্যাটারিতে ওরা চার্জ কখন দিবে, সময়টা একটা ব্যাপার আছে। আর নতুন ব্যাটারিতে চার্জ দিতেই হবে আমাদেরকে, এটা হচ্ছে বিষয়। তো এই ব্যাটারি যদি আমরা চার্জ করি, পাঁচ ঘন্টা চার্জ করার নিয়ম থাকে, পাঁচ ঘন্টা যদিও চার্জ নেয় না, ভালোভাবে চার্জ করে ব্যবহার করি তাহলে ব্যাটারিটা ভালো হবে এবং ভালো থাকবে। তো এই হচ্ছে বিষয়। আর অনেকেই বলেন যে ব্যাটারি, নতুন ব্যাটারি আসলে মাপলে ক্ষতি কি হয়? তো মাপলে ক্ষতিটা হয় কি, এটার প্লেট বা ভিতরের যে সীসা, কার্বন টিস্যু, এগুলো আসলে কাঁচা আছে, এখনও ভার বহন করতে সক্ষম হয়নি। একটা ব্যাটারি যখন মাপ দেওয়া হয় প্রচুর পরিমাণে লোড পড়ে যায় লোড মিটার দিয়ে মাপলে, তো এক্ষেত্রে প্লেট বা সীসার ক্ষতি হয়, একটু ধাক্কা পায় জিনিসটা, এই জন্য আমরা মাপ দিতে চাই না। তো এই হচ্ছে বিষয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।